শ্রীকৃষ্ণ বলেছেন জীবনের এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। এক, নিজের মনের মতো একটি মানুষ। দুই, নিষ্পাপ একটি মন। তিন, কষ্টের ভাগিদার। চার, নিঃস্বার্থ ভালোবাসা। পাঁচ, বিশ্বাসী মানুষ। টাকা দিয়ে ঘড়ি কেনা যায়, সময় কেনা যায় না। টাকা দিয়ে বই কেনা যায়, বিদ্যা কেনা যায় না। টাকা দিয়ে রক্ত কেনা যায়, জীবন কেনা যায় না। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমার দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয়। কর্ম কখনো ছোট বড় হয় না, সব কর্মই সমান। সেটা ডাক্তার হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা ম্যাথর, কারণ আমরা সকলেই দুমুঠো খাবারের জন্যই প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। কৃষ্ণ বলেছেন, সিদ্ধান্ত নিন যখন অন্যরা বিলম্ব করছে, হাসুন যখন অন্যরা ব্যঙ্গ করছে, নিজেকে প্রস্তুত করুন যখন অন্যরা দিবা স্বপ্ন দেখছে, তাহলে আপনার জীবন হবে ওনাদের দেখা স্বপ্নের মতো। শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে কারোর কাছে হাত পাততে না চাইলে জীবনে থেমে থাকবেন না। যতক্ষণ কর্ম করার ক্ষমতা থাকবে ততক্ষণ চেষ্টা করতে হবে। কোনো কিছু অপচয় করার অভ্যাস ত্যাগ করুন, তার পরিবর্তে দান করার অভ্যাস করুন, তাহলে আর অপচয় হবে না। একা থাকুন, তবুও এই তিন ধরনের মানুষের সাথে মিশবেন না: যারা সর্বদা আপনার সাথে বেইমানি করে, যারা সুবিধাবাদী এবং নিজের স্বার্থে আপনাকে ব্যবহার করে, যারা আপনার আমানতের ওপর কুদৃষ্টি দেয়। কাগজের নৌকা অনেক সুন্দর হয়, কিন্তু জলে ভেজালে ডুবে যায়। তেমনি স্বপ্ন অনেক আবেগপ্রবণ হয়, কিন্তু বাস্তবতার সাথে সেটা বিলীন হয়ে যায়। স্বপ্ন দেখো, কিন্তু কাগজের বদলে কাঠের নৌকার মতো নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে দৃঢ় মানসিকতা সম্পন্ন হন, স্বপ্ন ভাঙবে না। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে। ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এ অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়। শ্রীকৃষ্ণ বলেছেন হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে বারো ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না। কিছু সম্পর্ক ভেজা কাঠের মতো হয়, না জ্বলে না নেভে, শুধু ধোঁয়া বের হয় আর মনে কষ্ট হয় আর চোখ থেকে জল ঝরায়। সময় থাকলে বলুন রাধে রাধে।